এদিকে ফেব্রুয়ারি মাস থেকে পুরোদমে মাঠে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। 18 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে আওয়ামী লীগের সকাল সন্ধ্যা হরতালের ঘোষণা। এবার শেখ হাসিনার আধা ঘন্টার ভিডিও কল ভাইরাল, ভয়ানক তথ্য ফাঁস হয়েছে হাসিনার। নেতাকর্মীদের কঠোর নির্দেশ দিলেন তিনি।
এক নম্বর, প্রথমত 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল।
খেয়াল আছে কি যে আওয়ামী লীগের এখন একটি নূতন গ্রুপ তৈরি করা হয়েছে এবং সেই গ্রুপে প্রচুর পরিমাণ নেতা কর্মীকে এখন যুক্ত করা হচ্ছে, সেটা দেশ থেকেও করা হচ্ছে, বিদেশ থেকেও করা হচ্ছে।
আপা আপনি খুশি, আমরা খুশি।
আছে আওয়ামী লীগ নিয়ে কথা বলে এত বড় সাহস। কাজে সবাই সাহস নিয়ে কাজ করবে, এটা আমি চাই। আওয়ামী লীগ হারিয়ে যায়নি, আমরা হারিয়ে যাইনি, আমরা হারিয়ে যেতে পারি না, তাহলে বাংলাদেশের মানুষই হারিয়ে যাবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সবথেকে শ্রেষ্ঠ গরম খবর আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই আজকের সংবাদটি খুবই খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, মাঠে নামতেছে আওয়ামী লীগ। টানা 30 মিনিটের একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। পাশাপাশি ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে সারা ঢাকা সহ সারা Bangladesh অবরোধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এরই আগে ডক্টর ইউনূসের পতন ঘটানোর জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত লিপ্ত হচ্ছে। সেই লিপ্ত হওয়ার যেই আদেশের যেই কল রেকর্ডটা আসে সেটা কিন্তু রীতিমতো আমাদের হাতে এসে পৌঁছেছে। তো দর্শক, চলুন আমরা আওয়ামী লীগের সেই কর্মসূচির কথাগুলো শুনেই আমরা শেখ হাসিনার সেই লম্বা আকারের সেই কল রেকর্ডটি শুনবো, যেই কল রেকর্ডটি কিন্তু আগে পরে আপনারা শুনেননি যে এমন কিছু কথা তিনি বলেছেন। তো দর্শক, কথা নয়, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আর হ্যাঁ, এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো চলুন স্ক্রিন।
আমি Bangladesh আওয়ামী লীগের দেওয়া কর্মসূচিগুলো পড়ে শোনাচ্ছি। ফেব্রুয়ারি 2025 থেকে Bangladesh আওয়ামী লীগের গৃহীত কর্মসূচিগুলো হচ্ছে নিম্নরূপ। এক নম্বর, প্রথমত 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল করা হবে। 10 ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল করা হবে বাংলাদেশে।
16ই ফেব্রুয়ারি রবিবার সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবেন এবং 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালন করবেন। প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ এবং সকল নেতৃবৃন্দের জন্য এই কর্মসূচি ঘোষণা করা হলো। দেশকে বাঁচানোর জন্য, দেশের জনগণকে বাঁচানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে Bangladesh 5ই আগস্ট একটি সন্ত্রাসী জঙ্গি হামলার ওপর ভিত্তি করে বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র এবং জঙ্গি রাষ্ট্র বানানোর পায়তারা চলছে। তারই ধারাবাহিকতায় সেই জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য ফ্যাসিস্ট, স্বৈরশাসক, খুনি, সুদখোর মহাজন ইউনূস সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে, হত্যা করছে, গুম করছে, বিনা বিচারে নির্বিচারে তাদের উপরে অত্যাচার নির্যাতন করছে। বাংলাদেশের প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করছে, মানুষের সম্পত্তি দখল করছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, জোর জবরদস্তি করে মানুষের বাড়িঘর দখল করছে। বাংলাদেশে যে বিভিন্ন সম্প্রদায় আছে, সংখ্যালঘু সম্প্রদায়, এথনিক মাইনরিটি, তাদের বাড়িঘর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দখল করা হচ্ছে, তাদের উপরে নির্বিচারে নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে। এদেশের মানুষের উপরে জোর করে ব্যাট চাপিয়ে দেওয়া হচ্ছে। পক্ষান্তরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে নিয়ে সামাজিক ব্যবসার নামে এই সুদখোর মহাজন ইউনূস মানুষের অধিকার থেকে বঞ্চিত করছে, মানুষের টাকা পাচার করছে। আজকে এই বাংলাদেশ একটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আজকে হিউম্যান রাইটস ওয়াচ একটি প্রতিবেদন দিয়েছে, সেখানে বলেছে যে বাংলাদেশে যেভাবে নির্বিচারে বিরোধী মতের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, সেটি বন্ধ করতে হবে। সারা বাংলাদেশে আজকে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে। প্রত্যেকটি মানুষের আজকে কোনো বাক স্বাধীনতা নেই। আজকে তাদের সংবাদ প্রকাশ করতে পারছে না। মিডিয়াগুলোতে জোরপূর্বক এই ইউনূস বাহিনীর লেলিয়ে দেওয়া বাহিনী এবং বিএনপি জামাতের নেতাকর্মীরা।
ওই যে একটা গান আছে না, চিজ বড়ে হয় মস্ত মস্ত, চলেছে চিজ বড়ে হয় মস্ত মস্ত।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপা, আপা আপনি খুশি, আমরা খুশি, এখানে ভাইরাল করতে। আপা আপনি খুশি, আমরা খুশি।
আছে আওয়ামী লীগ নিয়ে কথা বলে, এত বড় সাহস। কাজে সবাই সাহস নিয়ে কাজ করবেন, এটা আমি চাই। আওয়ামী লীগ হারিয়ে যায়নি, আমরা হারিয়ে যাইনি, আমরা হারিয়ে যেতে পারি না। তাহলে বাংলাদেশের মানুষই হারিয়ে যাবে। পাকিস্তানের সাথে দহরম মহরম, তারা এদেশে মা বোনের ইজ্জত লুটেছে, গণহত্যা করেছে, আজকে তাদের দেখে বিগলিত হয়ে পড়ে, লজ্জা শরম বলে কিছু নেই। তো সবাই ভালো থাকেন, এই দোয়া করি।
জি আপা, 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 আপা একটু কথা ছিল।
কিছু বলার থাকলে বলতে পারেন।
আপা, আপা, আপা,
জয় বাংলা, জয় বাংলাদেশ,
আপা, আমরা সরকার কিছু আশা করতে পারি কিনা?
আপা একটু কথা ছিল। জি আপা, হ্যাঁ, কথা হইলো কি, আপনার আমাদের সকল জনপ্রতিনিধিরা 69,000, তো সবার বক্তব্য একটাই হে যে আজকে 3,000 এখানে পার্টিসিপেট আছে, সবার বক্তব্য একটাই যে আপনি যে কোনো নির্দেশনা আপনি জনপ্রতিনিধিকে আসিয়ে দিবেন, যে সবার দাবি, আমার কাছে সবাই অ্যাডমিনরা, আমাদের সাবেক চেয়ার প্রতিনিধিরা, বর্তমান যারা আছে, সবার একটাই বক্তব্য যে এই সংগঠনটা আপনার সংগঠন, এটাকে আপনি চালাবেন, এরা আপনার জন্য সবকিছু করতে প্রস্তুত, আপনার যে কোনো নির্দেশনা তারা মাথা পেতে মানতে প্রস্তুত এবং যখন নির্দেশনা আপনি দিবেন তারা করতে প্রস্তুত।
বলেন।
এটা হলো সব জনপ্রতিনিধির কথা। এবং তৃণমূলের আমাদের নির্যাতিত অনেক সহযোগী সংগঠন নেতা কর্মীরা আছে, তারাও এই নির্দেশনা লাগে আমাদের সাথে পার্টিসিপেটে অংশগ্রহণ করছেন আপা। তো সেই ব্যাপারে যদি আপনি একটু বলতেন। জি আপা।
আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই ফেব্রুয়ারি মাস থেকেই প্রতিটি এলাকা এলাকায় আমাদের আন্দোলন করতে হবে। জয় বাংলা স্লোগান বাতিল করতে চেয়েছিল, আমি বলছি সব জায়গায় জয় বাংলা এমন ভাবে লিখে দিতে হবে ওদের চোখ মুছে যায়।
লেখছে আপা, লেখছে। জি।
আর যেখানে যেখানে আমাদের নামে যে ওয়ালে আজ যে বাজে কথা লিখছে সব মুছে ফেলতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আরেকটা হচ্ছে সেই সাথে সাথে এই যে সমন্বয়ক থেকে শুরু করে যারা ছিল, এই কয়েক মাসে কে কত সম্পদ বাড়ালো, শুধু ওরা না, ওদের বাপ মা আত্মীয় স্বজন শুদ্ধ কে কত, আর উপদেষ্টা তাদের বউ ছেলে মেয়ে কে কত বাড়ালো, এই সব হিসাবটা বের করতে হবে। এগুলো আমাদের হাতে রাখতে হবে, কারণ এরা দেশটাকে স্বাধীন করে ফেলেছে। আমাদের সংবিধান নাকি বদলাবে, সংবিধানের গায়ে হাত দেওয়ার অধিকার তাদের নাই, কারণ জনগণের ম্যান্ডেট নাই। সেই জন্যই জনমত সৃষ্টি করতে হবে, জনগণের পাশে যান। আজকে শ্রমিকরা বেকার, কৃষক কিন্তু ফসল ফলাতে পারবে না, গোলায় কিন্তু সার নাই এবং সার কেনারও কোনো চিন্তা করছে না তারা, মানুষের না খায় মারবে, তারপর যে ওই ক্ষুদ্র ঋণ দিয়ে সুদ খাবে, এই তালে আছে, যত সেই চক্রান্ত করে যাচ্ছে, আরো দরিদ্র বানাবে, ওই দরিদ্র বেঁচে খাবে, তা দরিদ্র বেঁচে খাওয়া আমরা খাওয়াবো। কাজে এখন প্রত্যেক এলাকা এলাকায় জনগণের কাছে যেতে হবে, মানুষের কাছে দাঁড়াতে হবে, মানুষকে ছাড়তে হবে। এত জনপ্রতিনিধি একসাথে দাঁড়ালে পরে এই সরকারের বিদায় নিতে সময় লাগবে। আর 18 তারিখ পর্যন্ত, 18 তারিখে হরতালের ডাক একটা দিতে হবে। আমি আমাদের যারা প্রেসিডেন্ট মেম্বার এবং জয়েন্ট সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি তাদেরকে বসিয়েছি, তাদের বলছি প্রোগ্রাম চক আউট করতে এবং সে প্রোগ্রাম দিয়ে দেবে যার যার নিজের এলাকায়। আপনারাও জনমত সৃষ্টির জন্য আমাদের করতে হবে। আর এই যে মিথ্যা মামলা সব প্রত্যাহার করার দাবি করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, যারা হত্যাকারী তাদের বিচার করতে হবে। আর জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করছিলাম, কেন ইউনূস সেটা বন্ধ করলো তার জবাব দিতে হবে। কাদের হাতে অস্ত্র সেই অস্ত্র উদ্ধার করতে হবে, পুলিশকে কারা হত্যা করেছে তার বিচার করতে হবে, থানাগুলিতে যে আগুন দিয়েছে 450 থানায় আগুন দিয়ে পুলিশ পর্যন্ত পুড়িয়ে মারে। এই ঢাকা শহরে কয়েকটি থানায় আগুন দিয়ে পুলিশ মারছে, আর এরা বলে যে না পুলিশ নাকি মারাই যায়নি, মোটে 45 জন। কত বড় মিথ্যাবাদী! তাহলে এত পুলিশকে খুঁজে পাওয়া যায় না কেন? আর তার 40 জনের তো কোনো ঠিকানাই নাই, গেল কোথায় তারা? কাজে এই কথাগুলি মানুষের কাছে নিয়ে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, আর মানুষকে নিয়ে জনমত তৈরি করে সব একসাথে একসময় একেবারে ঢাকায় এসে ওই যমুনায় ওই ইউনিভার্সিটি ঢুকতে হবে, সেইভাবে প্রস্তুতি নিয়ে যান। যখনই প্রস্তুত হবে আমরা করবো। সামনে আমাদের স্বাধীনতার মাস, কাজে আমাদের মাথায় রাখতে হবে। আর এখন থেকে আগে নিজেদের তৈরি করেন, সবাই জনগণকে সাথে দেন। তো জনগণেরই কষ্ট আছে খুব। হ্যাঁ, কিছু এখন পয়সা কড়ি বানায় ওই গুলশান বারিধারা সব জায়গায় পার্টি পুটি খেয়ে বেড়াচ্ছে, কিন্তু ব্যবসায়ীরাও কষ্ট আছে, তাদেরও ব্যবসা বাণিজ্য নাই। সব টাকা ইউনূসের কাছে, সব সে দিচ্ছে। আর একটা কথা, আপনারা প্রত্যেক এলাকায় খোঁজ করবেন, সার্ভে করার নামে,
কামাল ভাই,
না, আমার এখানে।
3 নাম্বার লাইনে, 3 নাম্বার লাইনে।
হ্যালো হ্যালো হ্যালো, নেত্রী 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 কলে আছে, সবাই ওই লিঙ্কে ঢুকে, নেত্রী কলে আছে।
কামাল ভাই আগে আহুক পরে আহুক, ওই পুলিশের কোনো ইজ্জত।
আমার কথা এই যে লিঙ্ক দিয়েছি, নেত্রী সরাসরি নির্দেশনা দিচ্ছে, নেত্রী কলে আসছে, লিঙ্ক দিয়েছি, সবাই একটু নেত্রীর কথা শুনবেন। জয় বাংলা।
কিন্তু মূল টার্গেট হলো আওয়ামী লীগ। এবং সেখানে আওয়ামী লীগ যদি কেউ আন্ডারগ্রাউন্ডে থাকে ধরিয়ে দিতে পারলে তারা মোটা অঙ্কের পয়সা পায়। ইউনূসকে যেরকম মনে হয় ভিজা বিড়ালের মতো মনে হয়, ও কিন্তু ভিজা বিড়াল না, ওই যে তপস্বী বিড়াল। ও হলো ওখানে বসে থাকে ওই জুমে প্রত্যেক সপ্তাহে কথা বলে এবং নির্দেশ দেয়। সব জায়গায় ওর এজেন্ট বসানো, প্রত্যেকটা রেডিও টেলিভিশন মিডিয়া সেন্টারে তার লোক বসানো, অফিস আদালতে লোক বসানো। আজকে ইউনূস কি জবাব দেবে? ওই সেক্রেটারিতে আগুন লাগলো কিভাবে? সে জবাব তো ইউনূসকে দিতে হবে, তার স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে, এবং যে প্রশাসন আছে তাকে দিতে হবে। এরকম তো ঘটনা আগে ঘটেনি। তো কি লুকানোর জন্য সে আগুন দিল? আগুন নিয়ে খেলা খেলে যাচ্ছে। তো ঠিক আছে, খেলা কিরকম খেলে সেটাও দেখতে হবে। তো কাজে সবাই এখন এইখানে আর একটা কথা, আমি যে কথাগুলি বললাম, ইউনূসের দুর্নীতির কথা, টাকা মারার কথা, খুনের কথা, সেটা মানুষের কাছে আপনাদের জানাতে হবে। কারণ টেলিভিশন, রেডিও, পেপার ইউনূসের ওই যারা কতগুলি লোক হায়ার করছে তাদেরকে মোটা টাকা বেতন দেয়, 5 লাখ 7 লাখ 10 লাখ টাকা বেতন দিয়ে লোক রাখছে আমাদের নামে, মিথ্যা অপপ্রচার তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, ওই রেডিও টেলিভিশনে ওইগুলি প্রচার করতে হয়, নইলে সব বন্ধ, আর নইলে আগুন দিয়ে পোড়াবে। এই ভয়ভীতি দিয়ে সব দখল করছে। এদের দোষ হলো হিজবুত তাহরির আর জামাত আর বিএনপি। তো বিএনপির অবস্থা হয়েছে এখন ছাগলের 3 বাচ্চার মতো, যা খাবার খায় হিজবুত তাহরির আর ইউনূস আর ইউনূসের গং আর জামাত, আর বিএনপি না খেয়ে লাফায়। ছাগলের 3 বাচ্চা হলে দুটো দুধ খায়, একটা না খেয়ে এ পাশ দিয়ে গুঁতা দেয়, ও পাশ দিয়ে গুঁতা দেয়, লাফায় বেড়ায়। বিএনপি সেই দশা হয়েছে। তারা আমাদের একসাথে আবার নাম দিলাম আওয়ামী লীগ, আওয়ামী লীগ একাই 100। আর আমাদের সাথে 14 দল, 14 দলের নেতাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে স্বাধীনতার সপক্ষ শক্তি এক থাকতে হবে।
সেটা আমার নির্দেশ। সেইভাবে আমার মনে হয় আপনারা তৈরি হন এবং খুব বেশি সময় দিলে দেশটা একেবারে শেষ হয়ে যাবে।
আমাদের অনেক বড় জনপ্রতিনিধিরা আছেন, ওনারা যারা আমাদের যোগাযোগ করেন না, ওনারা যেন একটু যোগাযোগ করেন।
জি আপা, সবাই ওইভাবে কাজ করতেছে। আপনার নির্দেশনা যখন পাবে তখনই তারা আমাদের একদম ইন ওয়ান।
নির্দেশ দিলাম, নির্দেশ দিলাম, এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই এমন জায়গায় নিয়ে যেতে হবে।
জি জি জি, সেটাই সেটাই, জি জি, সেটাই সেটাই, জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই আজকে হলো কত, 27 তারিখ।
জি 27 তারিখ আজকে, জি 27 তারিখ।
হ্যাঁ, 27
জি
আপা আপা ট্রাম্প সাহেব আসলে আমাদের কিছু হওয়ার কথা ছিল
তারিখে মানে 18 তারিখ
আচ্ছা আচ্ছা, জি জি, বুঝছি আপা।
আপা, একটু বলবেন?
যাদের এলাকায় কাজ করে আমাদেরকে সারা দেশে হরতাল দিতে হবে।
ট্রাম্প সাহেব আসলে আমাদের কিছু হওয়ার কথা ছিল, ওই বিষয়ে একটু বলেন না আপা।
জি আপা, জি।
দিয়ে তখন হরতাল দিয়েছিলাম, কিন্তু সেটা আমরা ঘোষণা দিয়ে বলছিলাম যে আগে এটা মানুষের কাছে যাক, মানুষ কেমন ভাবে নেয়, তো মানুষের আগ্রহ আছে। যেখানে মিছিল, মিটিং, প্রচারপত্র বিলি করা, ওদের দুর্নীতির কথা তুলে ধরা, অগ্নি সন্ত্রাস,
আপা ট্রাম্প সম্পর্কে কিছু বলেন না আপা, ট্রাম্প সাহেবের মাধ্যমে আমাদের কিছু হবে কিনা একটু বলেন না আপা, ট্রাম্পের মাধ্যমে কিছু হবে কিনা?
এই ভাই চুপ থাকেন।
কত জিনিস জ্বালা পোড়া করছে, যা যা বাড়িঘর পড়েছে সেগুলি তুলে ধরা এবং এইভাবে জনগণের কাছে পৌঁছাতে হবে।
শ্রীরাম সাহেবের মাধ্যমে কিছু।
যার মতো যে পারেন সেভাবে লিফলেটে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচককে জনাব সালাউদ্দিন ভাইকে। খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামার ডাক দিয়েছিল। পাশাপাশি আপনারা দেখছিলেন শেখ হাসিনার সেই কল রেকর্ডটির ভাইরাল কথাগুলো। দর্শক, এখন আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
ডঃ ইউনুস সাহেব কি bangladesh সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারছে কিনা অবশ্যই একটু জানার চেষ্টা করবেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের।
আপনার কি মনে হয় যে তিনি bangladesh সুষ্ঠুভাবে পরিচালনা করছেন, কি মনে হয়?
দর্শক দেখছিলেন নাইম ভাই শুরুতে বলছিল খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আর রিপিট করতে চায় না, অনেক সময় নষ্ট করেছি।
হ্যাঁ, যদি মনে হয় যে তিনি ভালো করে চালাচ্ছেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি মনে করেন তিনি bangladesh চালাতে ব্যর্থ হয়েছেন তাহলে কমেন্টে বি লিখবেন।
তো চলুন আজকের মতো ভিডিও শেষ করা যাক এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।